বিতর্কিত সেই ক্যাচ নিয়ে অবশেষে মুখ খুললেন সূর্যকুমার। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। শেষ ওভারে 16 রান প্রয়োজন ছিল দক্ষিণ আফ্রিকার। প্রথমবার কোনো বিশ্বকাপের ফাইনালে উঠে প্রোটিয়ারা তখন শিরোপা জয়ের স্বপ্নে বিভোর। স্ট্রাইকে ছিলেন ডেভিড মিলার, বোলিংয়ে হার্দিক পান্ডিয়া। ওভারের প্রথম বলেই মিলারের শট বাউন্ডারির সঙ্গে লুকোচুরি খেলে হাতে জমান সূর্যকুমার। মিলার আউট হতেই প্রোটিয়াদের বিশ্বকাপ স্বপ্নে বড় ধাক্কা লাগে। এরপর সেই ক্যাচ নিয়ে নানা মুনি নানা মত দেন। দক্ষিণ আফ্রিকা অবশ্য তেমন একটা উচ্চবাক্য করেনি। দলটির অধিনায়ক এইডেন মার্করাম শুধু বলেছিলেন, তৃতীয় আম্পায়ার রিপ্লে আরেকটু সময় নিয়ে দেখতে পারতেন। এবার সেই ক্যাচ নিয়ে মুখ খুলেছেন ঘটনার মূল চরিত্র সূর্যকুমার যাদব। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে সূর্যকুমার বলেছেন, সেই ক্যাচ নেওয়ার সময় তার পা দড়িতে স্পর্শ করেনি। সেই মুহূর্তটি ব্যাখ্যা করে সূর্যকুমার বলেন, রোহিত ভাই সাধারণত লং অনে ফিল্ডিং করেন না, কিন্তু সেই সময় তিনি সেখানে ছিলেন। তাই বলটি যখন আসছিল আমি এক সেকেন্ডের জন্য তার দিকে তাকাই, তিনিও আমার দিকে তাকিয়েছিলেন। আমি দৌড়াতে শুরু করি, লক্ষ্য ছিল ক্যাচটি নেয়া। রোহিত ভাই কাছে থাকলে বল তার দিকে ছুড়ে দিতাম, কিন্তু তিনি কাছাকাছি ছিলেন না। এরপর 4 থেকে 5 সেকেন্ডে যা ঘটেছে আমি সেটা ব্যাখ্যা করতে পারবো না। তবে বল যখন প্রথমবার তার হাতে পড়ে সে সময় কি সীমানা দড়ি স্পর্শ করেছিল তার পা? সূর্যকুমারের জবাব, আমি যখন বলটি মাঠের ভিতরে ঠেলে দেই এবং ক্যাচটি নেই, আমি জানি আমার পা দড়ি স্পর্শ করেনি। আমি শুধু একটা জিনিস নিয়েই সতর্ক ছিলাম, পা যেন দড়িতে না লাগে। আমি জানতাম এটা সঠিক ক্যাচ। অবিশ্বাস্য এমন ক্যাচ ধরা প্রসঙ্গে সূর্যকুমার বলেন, যে ক্যাচটি আমি নিয়েছি এটা বিভিন্ন মাঠে বাতাসের উপর নির্ভর করে অনুশীলন করেছি। এমনকি ফাইনালের আগেও সীমানা দড়ির আশেপাশের ক্যাচ অনুশীলন করেছেন বলে জানান ভারতীয় দলের এই তারকা ব্যাটসম্যান। উল্লেখ্য, দক্ষিণ আফ্রিকাকে ফাইনালে 7 রানে হারিয়ে 17 বছর পর টি-20 বিশ্বকাপ শিরোপা ঘরে তোলে ভারত।